তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস Fire বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদেরকে একটা দারুণ সেটিং দেখাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছিলে এই যে Fire বাটনটা, Fire বাটনটা আমাদের এমনিতে সাদা থাকে, কিন্তু একটা সেটিং অন করলেই, তো দেখো আমি সেটিংটা অন করব আর এখানে আমার Fire বাটনটা দেখো হয়ে গেল হলদা টাইপের, তো ধরো লাল টাইপের, তো এই কালারটা চেঞ্জ হলো। তো দেখো আবারও সাদা করে নিলাম, এরপর দেখো আবারও ক্লিক করব আর এটা কিন্তু চেঞ্জ হয়ে দেখো আবারও ওরকম কালার চেঞ্জ হয়ে হলদে রঙের হয়ে গেল। তো তোমরা এই Fire বাটনের কালার চেঞ্জটা কীভাবে করবে চলো আমি তোমাদেরকে এই ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। তার আগে সবাই ভিডিওটাতে একটা করে লাইক করো আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। চলো যাওয়া যাক। তো দেখো সেটিংটা অন করার জন্য তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, তোমাদেরকে এই যে ওপেনের সেকশানে ক্লিক করে তারপর এখানে মিস্ট্রি আছে না, তো এই মিস্ট্রিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো চলো আমি এখানে ক্লিক করছি। তারপর এখানে ক্লিক করার পর দেখো এখানে সব গানের ইয়ে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে আমার এমপি ফোরটি, তারপর এম ফোর ওয়ান, তারপর এসকার, এরকমভাবে অনেকগুলো গান আছে। তো তোমরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, প্রতিটা গানের নিচে এখানে আমাদের কিছু লেভেল লেখা আছে। তো দেখো আমাদের এই যে আমার এম ফোর এ ওয়ানের নিচে এখানে লেভেলটা আমার কত দূর কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছ, এখানে অর্ধেকটি হয়েছে, এখানে কত উনসত্তর পার্সেন্ট। হ্যাঁ গাইজ, এখানে আমার উনসত্তর পার্সেন্ট হয়েছে, তোমরা এখানে ঠিকভাবে লক্ষ্য করো। তো এই পার্সেন্টটা যখনই আমরা একশো পার্সেন্ট কমপ্লিট করব তখনই এই যে এখানে দেখতে পাবে একটা আমাদেরকে ইয়ে দেবে। তো দেখো একশো পার্সেন্ট যখনই ক্লিক মানে কমপ্লিট করব তখনই আমাদের এই যে Fire বাটনটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারলে? একশো পার্সেন্ট কমপ্লিট করলে Fire বাটনটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে একশো পার্সেন্ট তোমরা কিভাবে কমপ্লিট করবে প্রতিটা গানে, হ্যাঁ গাইজ আমার কিন্তু প্রতিটা গানের নাই, আমার কিন্তু শুধুমাত্র এমপি ফোরটিতে একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তাই আমার এমপি ফোরটিতে যখনই হাতে ধরবো তখনই Fire বাটনটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো তোমাদেরকে এখানে একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে, আর একশো পার্সেন্ট কমপ্লিট হলে তুমি জন জন গান না একশো পার্সেন্ট কমপ্লিট করবে সেই গান ধরলেই তোমাদের Fire বাটনটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এরপর তোমাদেরকে বলছি ওই একশো পার্সেন্ট কীভাবে তাড়াতাড়ি কমপ্লিট করবে। তো তার জন্য তোমাদেরকে বেশি বেশি গেম খেলতে হবে। কি ক্লাসেস তোমরা খেলো না ওটাতে তাড়াতাড়ি কমপ্লিট হবে না, আর র্যাঙ্ক গেমও খেলাটা কমপ্লিট হবে না। তোমাদেরকে ক্লাস স্কোয়াড বেশি খেলতে হবে। হ্যাঁ গাইজ, ক্লাস স্কোয়াড সেটা র্যাঙ্ক হোক বা এখানে সিম্পল হোক, তবে অবশ্যই সিম্পলে খেললে ভালো, কারণ ওটা হেরে গেল কোনো নাই। আর তোমাদেরকে ওখানে বেশি বেশি হেডশট মারতে হবে আর বেশি বেশি ড্যামেজ দিতে হবে। মানে তোমরা বুঝতে পারলে যে তোমাদেরকে ওই গানের ওখানে মিস্ট্রিতে একশো পার্সেন্ট কমপ্লিট হলে ওখানে Fire বাটনটা ইয়ে হয়ে যাবে, জন গানের ইয়ে করবে। আমার যেমন শুধুমাত্র এমপি ফোরটিতে হয়েছে, তো এমপি ফোরটি ধরলেই আমার কিন্তু Fire বাটনটা কালারটা চেঞ্জ হয়ে যায়। আর কীভাবে তাড়াতাড়ি একশো পার্সেন্ট কমপ্লিট করবে সেটা তো আমি তোমাদেরকে বলে দিলাম যে তোমরা বেশি বেশি গেম খেলো, বেশি বেশি তোমরা ক্লাস স্কোয়াড খেলার চেষ্টা করো। ক্লাস স্কোয়াডে তাড়াতাড়ি এনিমি মারতে পারবে আর ওখানে হেড বেশি মারবে। হ্যাঁ গাইজ, কোনো এনিমি যদি ডাউন হয়েও থাকে না, তোমার বন্ধু যদি ডাউন করে রাখে, নক করে রাখে, তাহলে তোমরা ওখানে যাবে আর হেডশট মেরে তোমরা অবশ্যই কিলটা কমপ্লিট করে নেবে। তো গাইজ ভিডিওটা এতটুকুই মাত্র, তোমরা তাড়াতাড়ি একশো পার্সেন্ট কমপ্লিট করো আর Fire বাটন কালারটা চেঞ্জ করে নাও গাইজ।